কি রেসিপি বানালাম। এই দেখো চিনির পুর দিয়েছি তো, মধ্যিখানটা একদম পুরো ফাঁপা। Hello friends, good morning and welcome back to my channel Tania Puja vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে নটা। তো কালকে সারা রাত্রিবেলা তো অনেক অনেক রান্না করে নিয়েছিলাম, মানে একটু বেশি রান্না, সন্ধ্যাবেলা রান্না করলে কি বলতো মনে হয় যে একটু চাল বেশি নিই নি, তাহলে সকালে একটু দেরি হয়ে গেলে কোনো প্রবলেম নেই। আর এখন তো ঠান্ডা, তো ঠান্ডার সময় ভাত তরকারি সবই তো ভালো থাকে, তো সেই জন্য কালকে তরকারিটাও একটু বেশি করে নিয়েছি, ভাত বেশি করে নিয়েছি। আর তো সেই জন্য আজকে আর রান্না করবো না, আজকে একটু কাচাকুচি, জামা কাপড় কাচাকুচি করবো, বাসন টাসন মেজে নিয়ে জামা কাপড় কাচবো। অনেকদিন জামা কাপড় কাচা হয় না, অনেকদিন বলতে এক সপ্তাহ বেশি হয়ে গেছে, তো সব জমে গেছে, তো একটু জলের প্রবলেম, তো সেই জন্য সেরকমভাবে কাচি না। শুধু বিকালবেলা যখন জল ভরতে যাই তখনই জামা কাপড় কাচাকুচি করি। তো চলো তোমার দাদাভাইয়ের খাবারটাকে গুছিয়ে দিই। তানিয়া এখনও ঘুমাচ্ছে, আর তানিয়া এখন মানে মাধ্যমিকের এক্সাম চলছে, তো সেই জন্য তানিয়ার স্কুল ছুটি আছে, আর সেই জন্য এখন বিন্দাস ঘুমাচ্ছে আর কি। তোমার দাদাভাই গেছে স্নান করতে, তোমার দাদাভাইয়ের খাবারটা গুছিয়ে দিই, ঠিক আছে? তো গুছিয়ে দিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? তো চলো টাটা। তো ভাবলাম সকালবেলা তোমাদের সঙ্গে একটু দেখা করে নিই, তো না হলে আবার কাজ করতে করতে সব কাজ দেখা তোমার কিন্তু নিজেই একটু কথা বলতে পারবো না তোমাদের সঙ্গে, তো সেই জন্য ব্লগটা তোমাদের বলে স্টার্ট করলাম। তো সবাই খুব ভালো আছো আশা করি, আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলো খাবারটাকে গুছিয়ে দিই, নাহলে তোমার দাদাভাই এসে যাবে আর তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, তো তখন আবার বকাবাকি করবে। তো চলো খাবারটা গুছিয়ে দিই আগে, ঠিক আছে? তো এই দেখো তোমার দাদাভাই খাবার খুশি। এই দেখো ভাত গরম করেছি, ভাত পুরো ধোঁয়া উঠছে, দেখো এই দেখো ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ? তো ভাতটা গরম করেছি। আর এই যে কালকের ওই যে বেথুয়া শাকের তরকারি, তো বেথুয়া শাকটা রান্না করেছিলাম আগের দিনে, মাছের তেল রান্না করেছিলাম, সেই মাছের তেল থেকে যে তেলটা বেরিয়েছিল সেটা দিয়েই রান্না করেছি। তো এত সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো। আর এই যে মাছের ঝোল, তো দেখতে পাচ্ছ তোমার দাদাকে দু পিস মাছ একটু ঝোল দিয়ে দেবো, হয়ে যাবে। তো এই সকালে আমার রান্না কোনো ঝামেলা রইলো না। তো এবার শুধু বাসনটা মাজবো আর জামা কাপড় কাচবো, কিন্তু জামা কাপড় কাচবো এখন তো আর জল নেই, নটা বেজে গেছে, তো আমাকে এখন ভিজিয়ে রাখতে হবে আর সেই বিকালবেলা কাচা কাচাকাচি করতে হবে, কারণ জল তো এখন আর থাকবে না, নটা বাজলে তো জল চলে যায়। তো এখন থেকে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখলে তাহলে বিকালবেলা অত দেরি হবে না ভেজাতে। তো সব জামা কাপড়গুলো ভিজিয়ে মানে শুকনো করে তুলতেও তো অনেকটা সময় লাগে, তো এখন থেকে ভিজিয়ে আর সব মানে বালতি করে রেখে দেবো গুছিয়ে গুছিয়ে, তারপরে জলটা এলে শুধু কেচে আর তুলে নেবো, হয়ে যাবে ঝটপট। তো সেই জন্য। আর সন্ধ্যাবেলা রান্না করলেই আমি ভাবি না একটু বেশি করে করে নিই, তাহলে আর কালকে করতে হবে না। পচা পেঁচকে সব খাইয়ে দেবো তোমার দাদা ভাইকে, তাই না বলো তো? সব পচা পেঁচকে খাইয়ে দেবো, টাটকা খাওয়াবো না, পচা পেঁচকে খাইয়ে দেবো। তো এই দেখো দু পিস মাছ দিয়ে দিলাম। তো এই যে দু পিস মাছ দিয়েছি, আর না তিন পিসই দিয়ে দিই। এই দেখো তিন পিস দিয়ে দিলাম। তো দু পিস রেখেছি, তো আমি এক পিস, আমার তানিয়া এক পিস। তানিয়া খেতে চায় না আবার, তো সেই জন্য দু পিসই রেখেছি। যদি তানিয়া খাই খাবে, নাহলে দু পিস আমাকেই খেতে হবে। আর তানিয়া তো নিচে ঘরে ভাত খাবে, ঠিক আছে। তো সেই জন্য দু পিস আমি রাখলাম, তোমার দাদাভাইকে তিন পিস দিয়ে দিলাম। তো বেশি ঝোল দিলে না ব্যাগ থেকে আবার পড়ে যায়, এটা একটা সমস্যা জানো তো। তো বলবে বেশি ঝোল দেবে না, বেশি আলু দেবে না, কী দেবো তাহলে বলো তো। তো এই শাকের তরকারিটা দিয়েই না ভাত খাওয়া হয়ে গেছিলো জানো তো কালকে। কালকে আমার শাকের তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে, এত ভালো লেগেছে আমার কি বলবো। আর একদিন বলছিলাম যে মাছের তেল নিয়ে আসবে, মাছের তেল দিয়েই বানাবো। এটা মাছের তেলের তেল দিয়ে বানিয়েছি, কিন্তু মাছের তেল নিয়ে আসতে বলেছি, মাছের তেল দিয়ে আর এরম তরকারিটা বানাবো বেথুয়া শাক নিয়ে এসে। তো বেথুয়া শাক বলো, লাল শাক বলো, মাছের তেল দিয়ে বানালে এত সুন্দর লাগে না খেতে, কি বলবো। তোমার দাদাভাইকে একটু বেশি দিয়ে দিই, আমি একটুখানি রাখি, কারণ ও আবার সবাইকে দেয়। পাশে যদি কেউ খেতে বসে তাদের তাদের তো আবার একটু দেয়, তো না দিলেও খারাপ লাগে না। তো বন্ধুরা হয়, তো সবাই সবাইকে দিয়ে খাওয়াই ভালো লাগে, একসঙ্গে খেতে বসলে সবাই সবাইকে দিয়ে খেলে ভালো লাগে। তো আমার এই একটুখানি রেখে দিলাম, আর তোমার দাদাভাইকে একটু বেশি করে দিয়ে দিলাম। তো চলো খাবারটা দিয়ে দিই, আবার আসছি একটু পরে, ঠিক আছে, টাটা।
তো এই রেসিপিটা বন্ধুরা আমি বানিয়েছিলাম দুদিন আগে, তো তোমাদের এই ভিডিওটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম সকালে আজকে সারাদিন তো যে সব তোমাদের কাজকর্ম দেখালাম, তারপরে ভাবলাম যে এই দুদিনের এই ভিডিওটা এর সঙ্গেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে বন্ধুরা। তো ছোটোবেলায় মা ঠাকুমারা কিন্তু এইভাবে চিনি রুটি মানে বানিয়ে খাওয়াতো, আর তো এরকম ডিজাইন করতো না, কিন্তু রুটি তো খাওয়াতো, কিন্তু খেতে খুব ভালো লাগতো। সেই জন্য তানিয়াকে একদিন গল্প করেছিলাম, আর তানিয়া বলল যে মা আমাকে একদিন করে তাহলে খাওয়াবে চিনি রুটি। তো এই দেখো সেই জন্য চিনি রুটিটা বানাবো। আর তানিয়া স্কুলে গেছে, তো এটা যেহেতু কদিন আগের ভিডিও, মানে স্কুল ছুটি মানে ছুটি পড়েনি আর কি তখন, তো এটা আগের ভিডিও, সেই জন্য তানিয়া ওই জন্য বলছি যে তানিয়া স্কুলে গেছে, তো এখনও আসেনি, তো আসার আগেই আমার মানে রুটিটা বানানো হয়ে যাবে। তো দেখতে পেয়েছো ময়ম দিয়ে যেভাবে ময়দাটা মাখানো হয় পরোটা বা লুচি করার জন্য, সেইভাবেই ময়ম দিয়ে ময়দাটা মাখিয়ে নিয়েছি। আর ছোট করে বেলে তার মধ্যে এক মুঠো চিনি দিয়ে দিয়েছি, তার উপরে আর একটা রুটি বসিয়ে তো দেখো এইভাবে ডিজাইন করে আর আমি ভাজবো। তো তখন গোল করে রুটি বানানো হতো, মানে চিনি রুটি গোল করে যাও করে বানিয়ে ভেজে দিত, তো খেতে তো খুব ভালো লাগতো। কিন্তু আমি এইভাবে বানাচ্ছি, তো এইভাবে বানালে কিন্তু দেখতে সুন্দর যেরকম আর খেতেও সুন্দর, বাচ্চাটা তো খুব খুশি হয়ে যাবে এত সুন্দর ডিজাইন দেখে। তো সেই জন্যই মানে এইভাবে একটু বানাবার চেষ্টা করলাম। আর আমার তানিয়া তো এসে খুব খুশি হয়ে গেছে, মা কী বানিয়েছে এত সুন্দর ডিজাইন। তো সূর্যমুখী ফুলের মতো একেবারে ডিজাইন করে রেসিপিটা বানিয়েছি, তো খুব ভালো লাগছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে আর আমার পছন্দ হয়েছে যে আমি এত সুন্দর একটা রেসিপি বানিয়েছি, আর তোমাদের সঙ্গে না শেয়ার করলে কি করে হয়। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে। তো এই চিনি রুটিটা কিন্তু অসাধারণ লাগে। তো এই দেখো এইভাবে আমি একটা বেলে আর ওরকম ডিজাইন করে বানিয়ে নিলাম। তো এরপরে ওই একইভাবে আর একটা ডিজাইন করে বানিয়ে নেব। তো আমি তিনটে বানাবো রুটি, বেশি বানাবো না, তো বেশি বানালে আবার একসঙ্গে শক্ত হয়ে যাবে অনেকক্ষণ থাকলে, তো সেই জন্য রেখে দিলাম একটা নেচি। তো পরে ভাবলাম যদি তানিয়া আবার বলে তো আবার সন্ধ্যাবেলা এরকম রুটি বানিয়ে দেবো, নয় আবার রোল বানিয়ে দিতে হবে। তো তাই জন্য একটা ডো আমি রেখে দিয়েছি ফ্রিজে, তো সেই জন্য এখানে তিনটে বানিয়েছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে ডিজাইনটা। তো এটা কিন্তু হাত দিয়ে তোলাই যাবে না, তো সেই জন্য আমি খুন্তির সাহায্যে তুলে আর একটা থালার মধ্যে এই যে রেখেছি। তো এই দেখো তিনটে বানিয়ে নিয়েছি। তো চলো এবার ভাজি। তো এই দেখো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা দিয়ে যখন তেলটা গরম হয়ে গেছে, আর এইটা যখন খুন্তির সাহায্যে আমি দিয়েছি কড়ায়, তো ফুলের পাপড়িগুলো মুড়ে গেছে। তো কেমন দেখতে লাগছে, তো ভাবলাম যা একটু কি সুন্দর করে দিলে ভালো হতো। কী বলতো আমি কড়া নিয়েছি সেই জন্য এরকম মুড়ে গেছে। যদি সেই ননস্টিকের মানে প্যান নেওয়া হয় না চ্যাটকা যে মানে থালার মতো, ওইগুলোতে কিন্তু খুব ভালো হবে। তো এই দেখো যাই হোক কড়ার মধ্যেই আমি উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। আর মধ্যিখানটা দেখো কিরম ফুলে ফেঁপে একেবারে মানে ফুলে উঠেছে দেখতে পাচ্ছ তো, একেবারে রসে ভরা, উফ জাস্ট অসাধারণ, রসে ভরা একদম ফাঁপা মধ্যিখানটা। তো যখন খাবে না হেভি সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছ আর একটা এইভাবে আমি ভেজে নিলাম, তো আবার একটা দিয়ে দিলাম। তো এইভাবে উল্টে পাল্টে সব মানে রুটিগুলো ভেজে নিতে হবে। তো সূর্যমুখী ফুলের মতো বানিয়েছি, তো দেখতে আরও সুন্দর লাগছে। যে কোনো খাবার জিনিস না দেখতে সুন্দর হলে সেই জিনিসটা একটু খাবার আগ্রহটা না বেড়ে যায়। তো আর যে জিনিসটা দেখবে দেখতে ভালো না কিন্তু হয়তো খেতে ভালো, টেস্ট ভালো, কিন্তু সেটা খেতে ইচ্ছা করে না, এরম একটা ব্যাপার। তো আগে তো দর্শন বলো, তো দর্শন ভালো হলেই তো তাকে মানে পছন্দ মানুষ করবে, তাই না? তো এই দেখো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, তিনটে একেবারে ভেজে নিয়েছি পরপর। আর কত সুন্দর হয়েছে, খাস্তা খাস্তা হেভি সুন্দর হয়েছে। আর মধ্যিখানটা যে চিনি ছিল তো ওই জায়গাটা এত সুন্দর ফুলে গেছে, আর মানে ওখানটা ফাঁপা হয়ে ফেঁপে আর ফুলে গিয়ে ওখানটা চিনিটা গলে গেছে, আর একদম কি সুন্দর হয়েছে খেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পুরো রেডি হয়ে গেছে, শুধু তানিয়ার মানে আসার অপেক্ষায় আর কি। তানিয়া তো স্কুলে গেছে, তো এখন বাজে হচ্ছে চারটে, মানে পৌনে চারটে আর কি। তো ও আসবে চারটে পনেরোতে, ঠিক আছে। তো তো এই দেখো বন্ধুরা, তোমাদের আমি এখানটা ভেঙেও দেখাচ্ছি, মধ্যিখানটা চিনিটা দেখো কি সুন্দর একেবারে মানে একদম গলে গেছে চিনিটা, খুব সুন্দর টেস্ট, খেতে কিন্তু দারুণ লাগে। দেখতে পাচ্ছ, আমার তো দেখেই জিভে জল এসে যাচ্ছে। তো কদিন আগে খেয়েছি, তো আবার মনে হচ্ছে যে আর একটু খেলে ভালো হতো, কি সুন্দর জানো তো। তো দেখো, তো তো এই এরকম মানে চিনির পিঠে কে কে বানিয়ে খাই মানে খেয়েছো, তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
তো এই দেখো বন্ধুরা, তানিয়া স্কুল থেকে বাড়ি চলে এলো, আর আমি যে রেসিপিটা বানিয়েছি তো দেখে খুব পছন্দ হয়েছে। বলছে মা এত সুন্দর বানিয়েছো ফুলটা। তো ভাত খেতে বলছি, ভাত না খেয়ে ওইটা খেতে বসে গেছে। দেখো একটু দেখা পুরোটা, অন্য একটা তুলে দেখা পুরোটা,
না, আমি খাই একটুখানি।
মধ্যিখানে একটা এরকম দেখা কি ভালো লাগছে ফুলটা। দেখো সূর্যমুখী ফুল, হ্যাঁ সূর্যমুখী ফুল কি সুন্দর লাগছে। একটু মানে ফটো তুলি একটা, ধর আর একটু ওর তোলা, মুখের কাছে তোলা, হ্যাঁ হেবি সুন্দর লাগছে। কি রেসিপি বানালাম। তো এই দেখো চিনির পুর দিয়েছি তো, মধ্যিখানটা একদম পুরো ফাঁপা হয়ে গেছে, চিনিটা এত সুন্দর হয়েছে। তো ছোটোবেলায় এরকম মানে আমার মা বানিয়ে খাওয়াতো, সেটা রুটি বানাতো, কিন্তু আমি এটা ভাবলাম তো একটু ডিজাইন করি, খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো দেখতে পেয়েছি কত সুন্দর হয়েছে পিঠেটা। তো তিনটে বানিয়েছি, বেশি বানাইনি, তো তিনটে বানিয়েছি আর ওই একটু রেখে দিয়েছি মাখানো। তো তানিয়া যদি পরে রোল বানিয়ে দিই, তো সেই জন্য। আর স্কুল থেকে এসে টিভি চালিয়ে বসে পড়েছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। ভাত খেতে বলছি তো ভালো, এত সুন্দর জিনিসটা দেখে সেটা নিয়েই বসে পড়েছে। তো চলো ওকে আগে খাইয়ে দিই, তারপরে আসছি, ঠিক আছে? দুজনে ভাত খাবো, খেয়ে তারপরে আসবো, ঠিক আছে? হেভি লাগছে।
হুম, ভালো লাগছে।
তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে রাত্রিবেলা তোমার দাদাভাই বাড়ি এসছে কাজ থেকে। তারপরে তোমার দাদাভাইয়ের জন্য একটা রেখেছিলাম, তো ও দেখছে যে এটা কী বানিয়েছে, এরকম ডিজাইন করে কি বানিয়েছে, তো ও দেখছে আর কিভাবে খাচ্ছে। দেখো প্রথমে ফুলের পাপড়িগুলো, সূর্যমুখী ফুলের পাপড়িগুলোকে চিড়ে চিড়ে খাচ্ছে, তো খুব সুন্দর টেস্ট হয়েছে বলছে আবার। তো আমি এদিকে আবার আলুও ভাজছি, ভাত খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।